আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, কি অবস্থা সবার, কেমন আছেন জানাইয়েন। রাস্তাটা পরিচিত পরিচিত লাগে নাকি? গতকালকে তো সেলাই করতে করতে ভিডিও শেষ করে দিছিলাম। তো আমার মেহমান আসছে বলছিলাম, কিন্তু কোন মেহমান আসছে সেটা তো বলি নাই। আমার খালা আসছে ইন্ডিয়া থেকে, বুঝছেন? খালা তো বোন আসছে, ভাই আসছে, তো তারা হচ্ছে আমার আম্মার কাছে আছে। খালাকে দেখছি তখন হাফ প্যান্ট থেকে মাত্র জামা পরা শিখছি, তখন 16-17 বছর হয়ে গেছে। তো অনেক বছর পরে দেখা হবে। খালাও আসে নাই, আর আমাদেরও হচ্ছে যাওয়া হয় নাই। খালা হচ্ছে মুম্বাই থাকে। আমি একবার ইন্ডিয়া গেছিলাম, বাট দেখা হয় নাই। গ্রামের পরিবেশ সবসময় আমাকে ডাকে, মানে পরিবেশটা আমার খুবই ভালো লাগে, খুবই। যেহেতু আমি শহরে থেকে থেকে অভ্যস্ত, গ্রাম আমার ভালো লাগবে, এটা স্বাভাবিক। আর প্রকৃতি সব দিনই আমার ভালো লাগে, সে আমি ছোটোবেলা বড়বেলা। কি মাছ ধরো? কি মাছ ধরা যায়নি? আসেনি রে? ধরছত নি? কোগা ধরছত? সাই কতক্ষণ ধরছত? অল্প কোগা নি? হাতে হিয়ে মাছ ধরে। তো ভাবলাম খালাকে দেখে যাই, এক উসিলায় আম্মাকেও দেখে যায়। খালাকে কালকে ফোন দিছিলাম, বলছিলাম আমাদের বাসায় আসেন, বলতেছে মাত্র আসছি। কি তুই ল্যাংটা কেন? ফ্যান ফ্রা গেঞ্জি দাও।
আরে ইয়েছে কাদা লেটকাইয়া মাথায় মাহাইয়া বালতির মধ্যে বেরিয়েছে, পরে খুললে দিছি।
ও
ভালো আছেন?
ভালো ভালো আছি।
হ্যাঁ, এখন নিয়ে আইছে।
সামনে যাও, সামনে যাও। না হেরা স্কুলে হেরা আইতেছে
হাবিবা আটকাই দিয়ে আইও। হ্যাঁ, সবাই।
না, আমি এদের স্কুলে দিয়ে আইছি। বোরকালা একদম পারি না।
যার হায়াতি আছে হে বাঁচবো কা।
হ্যাঁ, কলিজার বোনেরা, অনেক পরে ফিরে আসছি খালার সাথে এসে কথা গল্প টল্প করে অনেক সময় পার করলাম। তো এখানে হচ্ছে বহু মজলিস চলে।
দাঁড়া এক মিনিট পরে ফোন দে, এক মিনিট পরে, এক মিনিট।
এই যে আমার একটা মাত্র খালতো বোন,
এদিকে শোন।
হাস যারা হাস না, হাস দিল, হাস হাস না।
ভাই
আসো।
তাকাও।
ভাই থোড়া বাংলাতে ভিডিও বানাতে গো, তুই চ্যালেঞ্জ মধ্যে আসতে গো, ইউটিউব প্লাস করতে তুই
তুমি তুমি ইন্ডিয়াতে দেখতে পারবা তো,
আমরা পর দুকাতে পড়া।
ইতির ইন্টারেস্ট নাই।
আম্মু এদিকে আসো।
দাঁড়াবে না।
আচ্ছা আচ্ছা, ভিডিও করবো না, তুমি আসো।
পেটে ব্যথা হতে আছে গা।
যে শরীর অসুস্থ, আম্মের নি, আম্মের নি লবণ পানি খাইয়েন।
ভাই
আম্মের না হিতির আম্মের মা আদুনি পাতা আছে না, আদুনি পাতা আনি বাড়ি খাওয়াই দি।
হ্যাঁ
কি ইয়ে না হাতে বড়া।
পাই না এখনো ওঠে নাই, আর কদিন পরে পানি উঠবে এই সময়।
তো খালা হচ্ছে পিঠা নিয়ে আসছে।
ও আদন
এ ভাই ধর,
ওই তো ওই পাতা।
ভালো
সমস্যা নাই, আমি এত বিলাসিতা করি না। এগুলো হচ্ছে খুলনা থেকে নিয়ে আসছে আমার খালা, এজন্য ওই চাপাচাপি করতে একটু ভেঙে গেছে। আমার খালা আসছিল যে ওই দিন আপনাদের দেখাইছিলাম যে খুলনা থেকে খালা আসছে, সেটা হচ্ছে ওইটা। দেখা লড়াইলে সমস্যা নাই, দুটো লাগে না। এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আইছে। এটা হচ্ছে আমার সব থেকে ছোট খালা, আমার মারা। আমাদের দেখা, আমার দেখায়, আমার মারা হচ্ছে 7 বোন 2 ভাই। তো যত বোন আছে সব থেকে ছোট, মানে ভাই বোনদের ভিতরে সব থেকে ছোট হয়েছে আমার এই খালা। অনেক বছর পরে দেখা, 18 বছর হয়েছে
2001 সালে গেছি আর এখন।
না আমার সাথে দেখা হয়েছে, তখন আমি হাফ প্যান্ট থেকে জামা পরা শিখছি।
হ্যাঁ
তো অনেক বছর পর দেখা হয়েছে, ভালো লাগতেছে এটা আর কি। আপনারা তো দেখছেন, আমি মেয়েদেরকে দিই তারপরে আসছি। ওইটা হচ্ছে কাঁচা, এটা হচ্ছে তেলের পিঠা, খুলনা বলে পান পিঠা। এটা অনেক ফেভারিট একটা পিঠা।
খাইতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এটা মানে ইয়ার গরমের থেকে ঠান্ডাটা বেশি মজা। যারা অরিজিনাল পিঠা লাভার তারা হচ্ছে ঠান্ডা পিঠাটা বেশি মজা করে খায়। খালা খান
পিঠাটা স্বাদও আছে আর খাইতেও ভালো, তাই না? স্বাদও আছে আর খাইতেও ভালো।
খান না
এটা গরমটা একটু ভালো লাগে না, কিন্তু একটু হালকা পাতলা একটু বাসি যদি হয় তা খাইতে ভালো লাগে পিঠাটা।
খালা। কিন্তু খালা আপনি কোন জায়গায় থাকেন? ওই জায়গায়
গুড় আর চিনি দেওয়া।
আমি বোম্বেতে থাকি, কোনা রাজগুরুনগর, ওখানে আমার বিয়ে হয়েছে। আমার তিনটে ছেলে মেয়ে, দুটো ছেলে একটা মেয়ে। তো 2001 সালে গেছি আমি, আর আমার বড়দা মারা গেছে 2015-16 সালে। আর 2001 সালেতে 2025 সাল পর্যন্ত চারবার আইছি আমি আমার বাপের বাড়িতে। তা এই আমার হচ্ছে বোনের মেয়ে, এর সাথে আমার বহুত বছর দেখা সাক্ষাৎ হয় না, এখনো ছোট।
এখন আমার আসার কথা শুনে মেয়েরা আইছে আমার দেখার জন্য। তা আসতে দেশে এখন তো আর দুপুরবেলা কি খাইতে দেবো, তা আমার আবার একটা বোন আছে, এই যে এই বোনটা আবার পিঠে বানায়নি, এই জন্য করে দিছি যে মা খাইয়ে দেখ কি রকমের লাগে, সুন্দর লাগে।
খালা অনেক বছর বাংলাদেশে না থাকাতে বাংলা খালার আটকে যায়। খালা কিন্তু হিন্দিতে এক্সপার্ট, বাট আমরা তো হিন্দি বুঝবো না, এই জন্য খালার মানে আটকে আটকে যায়।
হ্যাঁ,
আর
পিঠের নাম কি কয়?
খালা হিন্দিতে পিঠারে কি বলে?
এটা আমাদের এসে আবার এইটারে বলে আনারসি, আনারসি ও মারাঠি ভাষায় আনারসি।
আনারসি,
এ সাল মে এক সাল এক বর্ষার মধ্যে এক বর্ষাত মানে হিন্দিमध्ये সাল বলতে আর বাঙালিमध्ये বছর বলে, আর আমাদের মারাঠির ভিতরে
একটু লাগিয়ে যা।
অ্যাকশন।
এক বর্ষে, এক বর্ষে মানে এক দিয়ে বর্ষে বলে, এক বছরে এক বর্ষে বলে।
মানে এক বছর
তো এইটা দিওয়ালি যখন হয় মহারাষ্ট্রে তখন সব ঘরে ঘরে এইটা আর কি বানায়।
পিঠা উৎসব চলে।
যেমন হ্যাঁ এইটারে তখন ওখানে কি বলে, কি জানি বলে, এই কেবল বলেছিলাম আমার মনেই নেই কথাটা,
অর্ষে অর্ষে নাকি
কি জানি বলে, আনারসি, এটার বলে আনারসি। তাই এর মধ্যে এরকম বহুত কিছু আর কি বানায়। আমি মারাঠিতে বললে আপনারা বুঝতে পারবেন না, তখন আপনি আবার বলবেন আমার মেয়েটা যে তোমার খালায় যে কি বলছে আমরা বুঝতে পারি না। এই জন্য আমি আবার কিছু বাংলায় বলি দিই। এমনি আমি মারাঠিও পারি, হিন্দিও পারি, আর বাঙালি পারি, বাংলাদেশের মেয়ে যখন বাঙালি পারি, কিন্তু এই অনেক বছর থাকি না, এই জন্য আর কি এইটা আমার বাঙালিটা কর্তাটা আসে না, হ্যাঁ এই জন্য।
অনেক বছর না থাকাতে একটু বাধা দালাল। যেমন আমি
কি দেয়?
একসময় পুরো শুদ্ধ ভাষায় কথা বলতাম, কিন্তু ব্লগ বানানোর ক্ষেত্রে আমি বেশি ফেনীর ভাষা চলে আসে। তো অনেকে ভাবে যে আমি হয়তো শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না, বাট হয়ে যায়। যেমন ব্লগগুলো হচ্ছে একদম র ভিডিও, তো ওই আঞ্চলিক ভাষা কিছু চলে আসে, ওই রকম খালার ওই রকম হয়ে গেছে। কোন রে কোন ইয়ে ইচ্ছে করে কিনলে
নজরুল কিছু কও।
কলিজার বোনেরা পিঠা খাইবেন নি, চলিয়ে গিয়ে। এটা খেজুরে গুদ্দি বানাইছে। খুলনায় কিন্তু পিঠা মিঠা অনেক মজা। আমি কিন্তু খুলনায় যাব, ঠিক আছে, আপনারা দেখবেন। আমার মেয়ের এসএসসি পরীক্ষা শেষ হলে ইনশাল্লাহ যাব। সবাই সব জায়গায় যায়, বাট আমি যাই না। আমি আমার বড় মেয়ে হওয়ার পর থেকে কোনো আত্মীয় স্বজনের কাছে সেভাবে যাওয়া হয় নাই। তার একমাত্র কারণ হচ্ছে বাচ্চাদের পড়ালেখা ব্যাঘাত ঘটবে।
দ্বিতীয় আমি যেহেতু কর্মের ভিতর ছিলাম, আগে ফিজিওথেরাপি ছিল, পার্লার ছিল, ওইসব নিয়ে বিজি ছিলাম, ওই কারণেও যাওয়া হয় না, মানে সব কিছু মিলে।
তোর মার সহ
বাট এখন ভাবতেছি আসলে লাইফে এনজয় করাটা হচ্ছে সব থেকে মূল কথা। এই পড়ালেখা এইটা সেইটা এখন করি আসলে জীবন চলবে না, আগে বেড়াইতে হবে, ঘুরতে হবে, খাইতে হবে, আত্মীয় স্বজনের কাছে যাইতে হবে। এত না কাছে কাইলে মোটা হয়ে গেছে, তুই আর খাইতি না। হ্যাঁ, আর বাইক তো মোটা হয়ে গেছে, আগে কুকুর মতো কমবা হয়ে যাবি, এবার ডায়েট করি একদম না খাই থাকা লাগবে, কম কম খা।
না।
আর আম্মা হাঁসের বাচ্চা খুঁজছে সান। এই আর ভাই মানে ইয়ে না কার্টুন হয়ে গেছে, হাতে মোবাইল ইয়ে দড়ি আনে। ইয়ার খালতো ভাই বড় টাকা। আর ইয়ে দেখছিলাম খালতো বোন আরেক গেলে রাখিয়েছে ইন্ডিয়াতে, হাতে রয়েছে, হাতে আইতো না।
এবার মেয়ে হাইটে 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 আসতে
ও মা কি আরে হাতে হাতে দিকে ক্যামেরা দিচ্ছে, হাতে ফোন দেওয়ালে আইছে সান।
ব্যাগ নিয়ে এসো।
কি আরে
বাদে খাইতে দিব।
সান খাই বেলা হাগল। চলে না বাইরবো কি রান্ধে ছাই কি
খাওয়া লেগে পাগল, কোন আর খাওয়ার পাগল।
কি রান্ধে রে মিতু?
তাজা মাছ দিয়ে লাউ আর গরুর মাংস, ইলিশ মাছ ভুনা আর নারকেল মাছ। এক না এক না
গরুর মাংস আর গরুর মাংস গরুর মাংস আর আলু। আর ইয়ে না হইছে
তাজা মাছ দিয়ে লাউ দিয়ে
এগুলো ইয়ে দিয়ে ধরছে, বিল দিয়ে ধরছে কি?
কই মাছ, তারপরে এদেশে খলসা মাছ
বডি দাও, বডি দাও।
এই মাছগুলো হচ্ছে আমার ভাই বিল থেকে ধরছে। হ্যাঁ দিয়ে হাসানি তো তুই এতক্ষণ আরো কস নাই যে
ওই আছে, ওই ড্রামের মধ্যে মাছ। ও মা,
ইয়ে তিনি রে।
তরকারিতে জলের পানি দিয়ে দেবো আমার।
ও মাছ ধরে ধরে ইয়েতে জিয়েই রেখেছে।
কালকে তো জল মোবাইলে পানি যাবে
না সমস্যা নাই, কোনো কিছু হয় না। মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো সব ইয়ে দিয়ে ধরছে, এগুলো সব এই বিল থেকে ধরছে।
মাইয়া
আরো আছে, আরো রান্ধে।
আমিও
তুইও ধরছ আর বাইফুতো ধরছে, এই বিল থেকে ধরছে স্যার, ওই দিক থেকে ধরছে।
আমার কাছে মরিচ মাশাআল্লাহ কত খাইছি, আর আজ ওটা সকালে পাই
মরিচ হয়েছে নি? ও ও ও ও সেই তো মরিচ হয়েছে,
নিয়ে যাইতে চাইছিল মা, তাই সেদিনকে ছোট্ট ছোট্ট আর নিয়ে যাইতে পারবেন না নি
পটকা মরিচ হয়েছে। তুই লাগাইছো নি? তুই লাগাইছো? ইয়ে না মরিচ হয়েছে ওই
দেখুন খরচ
এদিকে ভরা। মাশাল্লাহ মাশাল্লাহ। এইসান
মুগলা মুগলা লাগছে এলা পানি টুনি মা ডাল দেয় এলা দৌড় দৌড় একটা বাজে দুইটা বাজে এগো না ওটাও কোনো
বড়া। আর মা বউরে মা কইছে, কয় যা মা, আর একটু বলো দেশবাসীরা শুনুক, বউরে মা বলতে হয়। আর একটু বলুক, কে ইচ্ছে করে কইছো?
বলবো না, বউ তো মেয়ে,
বল যাও মা যাও, একটু পানি টুনি ভর।
মেয়ে বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি যায়, আর এক বাড়ির বউ ওই যায়, সেও আমার মেয়ে।
সে হচ্ছে পরের বাড়ির মেয়ে, বই
আর হে আর এই বউ হয়েছে ধরো আমার কাছে থাকবে, সুখে থাকবে, দুঃখে থাকবে, কষ্টে থাকবে, শান্তি থাকবে, হেও আমার মেয়ে।
সে হচ্ছে আপন।
এটা তো সব শাশুড়িরা বুঝে না, না তুমি যে বউরে মা ডাকছো ইয়ে না আর কোনো সমস্যা না, আমি তো খুশি তোমরা মিল মহব্বত থাকলে।
তাই মা কইলে সমস্যা কি? হ্যাঁ ঠিক আছে তো।
আয়কর কিছু কিছু শাশুড়িরা বউরে বউ কইতে শরমায়, বা বউরে বউ কইতে,
না না কিসের সরম, বউ হয়েছে যাইয়ে সবচাইতে কাছের, মেয়ে থাকে দূরে, আর একবারের শ্বশুর শাশুড়ি এই
হ্যাঁ রে হাদিস রে, হাদিস রে, দূরের বউ কাছের আর মেয়ে দূরের হিয়েন তাই আমি বালা করি জানি।
বউ তো মেয়ে হয়ে যায়।
আর কথা হইছে বউরে মা কই ডাক দিছে যে ইয়েন, কিন্তু যারা আমার আন্টিরা আছেন দেখছেন এভাবে ডাকতে হবে বউদের, এইটাই বলছি।
কিতা
না না আমি বলি শোনেন, বউরে মেয়ের মতো জানবেন, ভালোবাসবেন, এইটাই হয়েছে অনুরোধ।
গেম খেললে তুমি হারিয়ে যাও, তোমার ঘর মারের ছবি সব বন্ধ ছিল হারিয়ে যাও।
আর বউ
আর আর মেয়ে যার বাড়ির বউ হোক সে
মা গোলাই গেলাইছে, ওইসে ওইসে যা বোঝার বুঝছে।
না, বউদের মেয়ের মতো জানতে হবে তো।
আর জানবো তো, জানবো জানবো যাও।
আর মা কইলে সমস্যা কি? মা কইলে আমার মাইয়ের বাড়ি যদি
পাগল হয়ে গেছে আল্লাহর কসম,
ধর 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 ধর, মার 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 মার।
আমি মা কইতে পারি, বউরে মা কইলে সমস্যা কি?
জুতো নিয়ে হ্যাঁ ও পাগল হয়ে
ও মা,
শিল্পী
যাবে।
হুম
এটা দেখা
জানি না মানে হাবিব পাগল হয়ে যাবে।
হুম,
বলে
হ্যাঁ উপকথা খাই এমা ধর খা।
কি দেখাইতাম?
কি ও মা, তুমি জানো রাত দিন 24 ঘন্টা ঘুমায়ও না।
ও মা, ইয়ে কি ইয়ে ইয়ে বেড়া ইয়ে তো লইছেন নি?
না,
ওরে মনে না খাইলে 80 টাকা পাইছে, তাই এই
আটি ওই আড়ি গেছে পুরো হইয়ে।
না না, ওটার নাম কি করেন দেখা পারলে?
ইয়ে নি, ইয়ে
না বুড়ো হয় না শিল্পী বেশি
দাঁড়ান, কেউ পাবেন না। এটার নামটা কি কর?
ইয়ে কমবা হয় না
হ্যাঁ, এটা বৈরাগী লাউ।
এটা বৈরাগী সাদের লাউ বানাইছে আমরা
বৈরাগী, ইয়ের নাম বলে বৈরাগী, আমি কইতা হারি না।
এটা সাদের লাউ।
ওই গানের ভিতরে আছে না, সাদের লাউ আমারে বানাইলা বৈরাগী।
ও শিল্পী গান তো খালাই নাচছে।
ও পানি সরিয়ে গেল।
হাঁসের বাচ্চাগুলো কত সুন্দর করে খায় সান,
কি করছিস? ওই তরকারি কাটলি
ওইখানে পানি খায় আবার এখানে খাবার খায়।
না আমি ডাকনা হতে তরকারি করো।
আমি এখানে নিয়ে বলি উঠে যদি বললাম সব করে এক জায়গা দিই।
কেডা যাওয়ার সময়
আর না আর না, হেরা কান্দে আর ভিডিও দিক
ওই বর্ডারে মেলা জিজ্ঞেস মুজ্ঞেস করে হারাম।
আর না কিচ্ছু তো। আর মা হচ্ছে ভাত বাড়তেছে,
বাই চল গিয়া
আমরা সবাই নিচে বসে গেছি।
এ কালকে ইয়ে চল
আর ইয়ে না আইলে কোনো লাইট নাই, অন্ধকার ভিডিও।
ইতে বসা নাই তো তিতে বসা তালি বসা
কি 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 রাঁধছে? সাগরের মাছ,
তিতে তো বাথরুম পাশি
এই ইলিশ মাছ,
ইলিশ মাছ গায়ে দিয়ে সম্মু গায়ে দেওয়াই দিবে।
ওইটা
খালা ওই গরুর মাংস আছে, এটা আমার মায়ের সাথে দেখায়। আমার ভাই হুতে আনলাই লইয়ে এসছে টুল।
দে
ফুফু খাবার তুই ভিডিও করবি, ঠিক আছে?
ভাই
আম্মু একটা ক্যামেরা কিনবি।
তাই ক্যামেরা
যাও না রে না। হ্যাঁ বস।
এই যে আমি ঠিক আছে দেখাও।
হাসান দাদা কুড়ে গেলে বয় আর বয়
বাথরুম দি
এই ভাত কাটা দিছে হ্যাঁ, ভাত দিছে দেখেন।
না, ইতে বয় তিতে বয় নাতি নিয়ে এই জায়গা বয় আর সুন্দর কামাবে।
এবার আমি 7 দিনে খাই। নিচে নিচে
বয় আরাধনার দিন দে মচ্ছি দিও, এবার মচ্ছি দিও কা।
আরাধনা আসো।
হাই চুলবুলি আয় ভাত খাইতে।
আর খাল তো বইনে নার্ভাস, একে তো হিতি বাংলা বুঝে না, দ্বিতীয়ত নতুন প্রথম আসছে, আগে কখনো আসে নাই।
কালবুর তরকারি কই ভাইয়া
তো ক্যামেরা লড়াইলে সমস্যা নাই, তোর কার্টুন হয়ে লাগবে না। এই দেখে ফুফু ভিডিও করে দেখছো কাছে, এই দেখে সব অ্যাঙ্গেলে তুলবি, ঠিক আছে? নে নে নে।
কালবুর ভাত কই?
আমার খালা খারাপ বইয়েন না কাছে
দে ভাত দাও না। এ হাবিবা হেরে বা
আরাধনা বসো, তোমার ভিডিও করবো না, খাও।
দাঁড়াও দাঁড়াও।
বিসমিল্লাহ। মানে খাই গেলে ভাই চিন্তা করে খানা শেষ হয়ে যাবো।
আমার বাদ দে,
যা দিকে যা।
লেট কর
জলদি কম।
আপা আসুন দিয়ে বসো, দাঁড়াও।
আজকের মাছটা স্বাদ হয়েছে। কনে রাঁধছে মা?
আসুন দিয়ে বসো
অতিরিক্ত মশলা হয় নাই।
ভাই তুলা কাই দিব।
মাসানো করতেছে, মাসানো করে সাপাই।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে এসো না
ও মাইজেরে আরো ভাত কমাই দেন।
এই
ইতিরে আগে দাও।
মোড়লে আরে
ও
গাছের লেবু
আরে এত মোড়া না কি না বাজারে মোড়া একই বাজারে মোড়া দে।
সমস্যা নেই,
কালা খাও না, কালা ঝোল দে।
ভাত মোটা কিনলে চাল মোটা হইলে ভাত মোটা দিকে
আছে আমার
নে
কি কে কই যাবা তুমি?
আগো
এই কই যাস? দাদি কোন দাদি যাবা?
প্যান পরো, আগে প্যান পরো, আগে প্যান পরো, আগে প্যান পরো।
ইতিরে বাইর করো, বাইর করো, জামা কাপড় ফরাইলে গিয়ে না, ভিডিও ডিলিট করে দিব।
থাল দে পারে দুজনটা থাল দে এখানে, এই ছোটটা এই কাছেরটা
উঠলা
রেট লেস দিয়ে মাছ
এটা দিও পা।
आता काय दिवसान
ভাগিন
এই মাছে কাটা না
ঝোল চাই, মাছ চাই না।
নে
ঝোল কিন্তু জাল হইছে,
কিসে
খাইয়ে দে
জাল হইছে তরকারি।
হুম
এই পাশে দাও, লাগলে ওই রকমের খাবে আমি।
না, এই মাছে কাটা নাই।
বাস
এই লেজটা ওরে দি, ও মাথা খাইতে পারে।
খাসির মাংস দাও।
লেবু দে মামি।
লেবু দিয়ে
হিটি যেহেতু খায় না, হিটিলে কত আলু বাই দেয়,
লেবু দে।
লেবু কাটুনি
আলুর ভাজি ছিল তো, আলুর ভাজি ছিল, কালকে তরকারি ছিল, নিয়েও দিব কোন নিও।
আলু ভাজি আছে, আলু ভাজি আছে,
আলু ভাজি কালকে তরকারি ছিল, খাইছো তুমি?
কালকে তরকারি আর নাই। খালা খাইছো না?
খাইছিলি সকালে? ভালো। আসানিতে ভাই দাঁড়া। আসুন আসুন খাই।
মাম্মি তুই একটা পেউন ডাকলে কা
হ্যাঁ हो का गो अजून पाहिजे का?
তাহলে মাঝখান বাঁচি দেন,
ना एवढ्या काढा नाही, ताटा बघून खा,
দাও ভাত।
सावकाश खा, घाई नको करू।
খালা
একটা বাড়ি দাও।
বাটি ভাজি।
হুম
हा हा
হুম
थोडा थोडा घ्या, सुकेट भाताने खा,
আমার ঠান্ডা দাও।
এই আছে,
सुकेट भात खाऊ नको।
মানে সানিয়ে দেন,
আমি
ওই তীরে দেন।
কি হলো সারো
ओके हा जाऊ दे।
ছোট্টটারে বাদ দাও না, একটা বাটি
দাঁড়া তোর গেঞ্জি, এই গেঞ্জি ওই পাশে জামা গেঞ্জি ধুই দি, জামা জামা ধুই দিছি।
বাদ দাও, বাদ কই, বাদ দাও।
আমুর ধরে এসে বসো, আমুর কাছে বসো।
এই আমার লগে খাবে না।
তবে প্লেটের একটা নাও, আর না ওই বাড়ি ওর দে,
এই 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 বাটি দিয়ে দাও।
এই ফ্যান সরো, ফ্যান সরো।
লাইট নাই গো,
কারেন্ট নাই?
লাইট জল
কারেন্ট তো আছে, লাইট বন্ধ দেখোস নি।
ওই মাথায় ভালো
এইটা তুই নে, এটা ওরে দে,
শীত লাগে,
সবারই শীত লাগে রাম, কান্না হয়েছে শীতে।
নে ওরে দে।
এখানে বসো।
কই মাছের একটা নে,
লাউ বেশি করে খাইতে হইব, লাউ খাইলে উপকার। এখন কি ইয়া
তাই
এখানে মাছের এত মাংস হবে।
তো বলছো যে
এই আড্ডিতে কিছু নাই গো,
না সরি, না আমরা যাবো।
সলিড মাংসের কি ইয়া খায়, গোস্তের মজা হচ্ছে হাড্ডিতে।
যে হাঁড়ি দেশে হে দিয়ে খাওয়ার মতো নাই।
হুম
বুঝলা
দাও
মাংস মাংস বেশি আবলাম না।
ভাত খাই। হুম।
আর দিয়ে
হ্যাঁ দাদি।
আছে কিছু তো
আলু যেভাবে কাটছে মনে হয় মিজানুরের বাতের হোটেলের আলু।
হ্যাঁ
না, একটা আলু লম্বা হয়ে গেছে।
যে
মাংস ঠিক আছে।
লবণ কম হয়েছে।
এই আলু
দাদি ভাত খায়, বন্ধু ভাত খায়।
এত কথা কওয়ার দরকার কি?
হুম,
হুম
ভাত খাইলো।
ঠিক আছে।
खाऊ का? हा?
আমার বন্ধুর ভাত।
भात देऊ का? जा, जा, जा. आता पोट भरून खायचं थोडा थोडा करून. बघ बरं, आणि देऊ
তুমি
तर रस्सा काय थोडा थोडा आणि बटाटाचा भाजी खावा तुम्ही, हे नको खाऊ, काटा कोटा नको खाऊ बाई.
হুম।
जरा खाल्ले तर बरे वाटते ना मला पण खायला जमत, पण खाईच नाही.
লেবু নেন্দি।